ইংরেজ শাসনামল শুনলে এখনও অনেকেই আঁতকে উঠতে পারেন, কারণ এ সময়ে প্রায় 200 বছর নিরীহ কৃষক, সাধারণ মানুষের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে ইংরেজরা। তখন আমরা ছিলাম ইংরেজদের অধীন। তারা কারণে অকারণে আমাদের দমিয়ে রাখার চেষ্টা করত। শুধু মানুষ নয়, ইংরেজ শাসনামলে ইংরেজদের শোষণের শিকার হয়ে শাস্তি পেয়েছিল গাছও। অন্তত এমন একটি কথা পাকিস্তানের লান্ডি কোটালে প্রচলিত রয়েছে। 1889 সালের ঘটনা। ভারতবর্ষ জুড়ে ইংরেজদের তাণ্ডব চলছে। পাকিস্তানের লান্ডি কোটালে ছিল ইংরেজ সেনানিবাস। সেখানে ইংরেজ বিরোধী আন্দোলন সংগ্রাম না থাকায় সেনারা দিন কাটাচ্ছিল আরামে। ভারতবাসীর উপর নির্যাতন ছাড়া তাদের বিশেষ কোনো কাজ ছিল না সে সময়। মদে ডুবে বুঁদ হয়ে থাকত সেনাকর্তা থেকে শুরু করে সেপাইরা। একদিন মাতাল অবস্থায় সেনানিবাসে ফিরছিলেন অফিসার জেমস কুইড। হঠাৎ তিনি ভাবলেন কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। তিনি ভয় পেলেন এবং সৈন্যদের বললেন জিনিসটাকে দ্রুত বন্দি করতে। অফিসারের কথা না শোনার বা ব্যাখ্যা দেওয়ার সাধ্য ছিল না কারও। যে কোনো নির্দেশ দ্রুত পালন করাই তাদের কাজ। ফলে সৈন্যরা শেকলবন্দি করল সেই গাছ। গাছটি ছিল বটগাছ। পরদিন সকালে জেমস দেখলেন তারই নির্দেশে একটি গাছে শেকল পরিয়ে রাখা হয়েছে। তিনি মনে মনে লজ্জা পেলেও এ নিয়ে আর মাথা ঘামাননি, নির্দেশ দেননি শিকল খুলে ফেলার। ওদিকে নির্দেশ না পেয়ে সৈন্যরাও আর শেকল খোলেনি। আজ আর ইংরেজ শাসন নেই, ভারতবর্ষ অনেক আগেই মুক্ত হয়েছে, কিন্তু যুগের পর যুগ এখনও গাছটি রয়েছে সেভাবেই। ইংরেজ শাসনামলে এই গাছটি ছিল খগিখেলি সম্প্রদায়ের এক ব্যক্তির। ইংরেজরা ক্ষমতা বলে দখলে নিয়েছিল সেই জায়গা। তারা ভারতবর্ষ ছাড়ার পর সেখানে বসবাস শুরু করে আফ্রিদি বংশের লোকেরা। সেই আফ্রিদি বংশের লোকেরাও আর গাছের শেকল খুলে ফেলেননি। গাছের এই শেকলবন্দি অবস্থা মূলত বিশেষ বার্তা দিত স্থানীয়দের। ইংরেজদের শাস্তি কতটা নিষ্ঠুর এবং খারাপ হতে পারে বিষয়টা স্মরণে রাখতেই স্থানীয়রা গাছটি শেকলমুক্ত করেনি। আঘাত কিংবা হত্যা না করেও মানুষকে ভয় দেখাতে বিশেষ প্রতীক হিসেবে কাজ করত সেই শেকলবন্দি গাছ। বটগাছটিকে একসময় ব্যবহার করা হয় ফ্রন্টিয়ার ক্রাইমস রেগুলেশনের রূপক হিসেবে। সেই আইনে বলা ছিল, কোনো উপজাতির কেউ যদি ব্রিটিশ বিরোধী পদক্ষেপ নেয় বা আন্দোলন করে তবে সমগ্র উপজাতিকে শাস্তি দেওয়ার ক্ষমতা রাখে সরকার। সেই আইন কার্যকরের জন্য কোনো ধরনের আদালতের প্রয়োজন নেই। সে আদেশের বিরুদ্ধে কোনো আপিল গ্রহণযোগ্য হবে না, কোনো উকিলও এর পক্ষে সুপারিশ করতে পারবে না। ইংরেজরা যেভাবে ইচ্ছে যতদিনের শাস্তি দিতে পারবে, এর কোনো প্রতিবাদও করা যাবে না। এরপর অনেক দিন পর্যন্ত কার্যকর ছিল এই নিয়ম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।